হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি অনেক ভালো আছো আর অনেক সুস্থ আছো। তো আগের ভিডিওতে তোমাদেরকে শপিং ভ্লগের ফার্স্ট পার্ট ওয়ান শেয়ার করেছিলাম, কিন্তু তার আগে আমি কিছু কিছু কসমেটিক্স কিনেছিলাম, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো চলো কী কী কসমেটিক্স কিনেছি না কিনেছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। সেরকম কিছুই কিনিনি, কেন বলো তো? কারণ এই ইয়ারে তো জানো যে চুলে একটুখানি স্ট্রেটনিং করেছি, তো সেই জন্য অনেক পয়সাই মোটামুটি খরচা হয়ে গেছে। ওই জন্য স্ট্রেট স্ট্রেটনিংয়ের জন্য তো শ্যাম্পু কিনেছি, ধরো স্টিক্স কোম্পানির যেহেতু কিনেছি সেহেতু মানে করেছি যেহেতু সেহেতু স্টিক্স কোম্পানির শ্যাম্পু বলো, তারপরে কন্ডিশনার বলো, সিরাম বলো, তিনটেই কেনা হয়ে গেছে। সেই জন্য শ্যাম্পুর ব্যাপারটা আর আমাকে আর কিনতে লাগেনি। তো যাই হোক বন্ধুরা, এবার চলো তোমাদের দেখিয়ে দিই যে কী কী কসমেটিক্স কিনেছি। এমনিতেই তোমাদের দেখাবো, ওই দেখো এই ড্রেসিং টেবিলটা দেখতে পাচ্ছ, ওই ড্রেসিং টেবিলটার মধ্যে আমার সমস্ত কিছুই কসমেটিক্স আছে, সেটা একদম পুরোপুরি লাস্টে দেখাবো। আর নতুন নতুন কী কী কিনেছি সেটা তোমাদের শেয়ার করি, তার কারণ যা যা জিনিস কিনেছি কিনেছি সেটা তোমাদের সাথে শেয়ার না করলে আমার একটুও ভালো লাগে না। তো চলো দেখা যাক কী কী জিনিস কিনেছি। প্রথমেই দেখো একটা পাউডার কিনেছি, এটা হচ্ছে ডেনভার হ্যামিলেশনের পাউডার। গন্ধটা বেশ দারুণ, কিন্তু কী বলতো দুর্ভাগ্যবশত মানে পাউডারটাকে খুলতে পারছি না, কোন দিক দিয়ে যে খুলতে হবে একটা প্রবলেম হচ্ছে, পাউডারটাকে খুলতে পারছি না। একটা বড় সাইজেরই পাউডার কিনেছি দেখো, তার কারণ পাউডারটা একটুখানি বেশি দরকার হয়, কারণ আমাদের বারো মাসের মধ্যে প্রায় দশ মাসই গরমই থাকে, আর আমার কি বলতো একটুখানি পাউডারটা না হলে বেশ ভালো লাগে না। তো দেখো এটা একটা পাউডার কিনেছি। আচ্ছা, বেশি কিছু জিনিস কিনে নি, ভিডিওটা ছোটই হবে, খুব একটা বেশি বড় হবে না। আর তোমাদের আমাদের দেখাবো, তোমাদের আমার দেখাবো ড্রেসিং টেবিলটা, আর যা যা জিনিস আছে ধরো বডি স্প্রে, সেন্ট একটা এবারে নতুন কিনেছি, তো যেগুলো আছে সেগুলো কিনে আর ফালতু জায়গা নষ্ট করলাম না, তারপর ওগুলো আগে শেষ হোক, পুরোনোগুলো যেগুলো শেষ হোক তারপর আবার কেনা যাবে। তো দেখো এটা একটা ফেস ওয়াশ কিনেছি, হিমালয়ের ফেস ওয়াশ, একটা আমার বড় আছে, তার সাথে দেখো একটা হিমালয়ের ফেস ওয়াশ কিনেছি। এগুলোতে কী বলতো পিম্পলস পিম্পলস মুখে ডার্ক সার্কেল এগুলো সব উঠে যায়। আচ্ছা, এরপরে কিনেছি দেখো একটা ওয়াইল্ড স্টোনের সাবান। এমনিতে বছরে মানে প্রায় কেনাকাটা করা মানে করতেই থাকি করতেই থাকি, মানে হচ্ছে সাজার জিনিসে বলো, নেল পালিশ বলো, লিপস্টিক বলো, পাউডার বলো, এগুলো তো কেনা মানে চলতেই থাকে। কিন্তু এইটা হচ্ছে পুজোর সময় কেবলমাত্র বছরে একবারই তোমাদের দাদা ভাইয়ের কাছ থেকে আবদারে এই সমস্ত জিনিসগুলো কিনে থাকি। তো ওই জন্য তোমাদের সাথে শেয়ার করলাম। ধরো আজকে নেল পালিশ কিনলাম, কালকে লিপস্টিক কিনলাম, ওই একটা দুটো জিনিস আর কি তোমাদের সাথে শেয়ার করব। আচ্ছা, এরপরে দেখো একটা কিনেছি হচ্ছে ল্যাকমের কাজল, আইকনিক ল্যাকমের কাজল। এমনি সময় যেই সমস্ত ধরো এলেকটিনের কাজল ফাজলগুলো কিনি, ওগুলো কী বলতো স্ম্যাশড হয়ে যায়, মানে চোখ থেকে একদম বেরিয়ে যায় আর চোখের তলাটা একদমই কালো লাগে। ওই জন্য এইবারে কিনেছি দেখো ল্যাকমি কাজল। এটা এখনো খুলিনি, খুলে পরে দেখতে হবে কীরকম।
আচ্ছা, এরপরে এটা দেখো কিনেছি একটা মেলোডির সেন্ট, মেলোডি কোম্পানির সেন্ট, ভালো গন্ধটা বেশ। অনেকদিন সেন্ট কেনা হয়নি। বডি স্প্রেগুলো কী বলতো কিছুক্ষণের মধ্যেই আবার গায়ে এ হয়ে যায়, মানে কি বলবো, বডি স্প্রেগুলো গন্ধটা ঠিকঠাকভাবে থাকে না। আচ্ছা, আর চুলের জন্য দুটো কাটা ক্লিপ কিনেছি, দেখো এই দেখো ট্যাং ট্যাং ট্যাং, এই একটা কাটা ক্লিপ আমি যেরকম ইউজ করি এখানে নেই, তো ওরকমগুলো পেলাম না, যেটা পেয়েছি সেগুলোই নিয়ে এসেছি। আর দেখো দেখো এই যে এই দুটো কাটা ক্লিপ, এটা একটা হাতে একটা, যেগুলো হয়ে গেল সেগুলো ঢুকিয়ে রাখি, তা নাহলে বাকিগুলো আর দেখাতে পারবো না। বেশি নয়, তবে জামা কাপড় এখনও তিন ব্যাগ আছে, জামা কাপড়গুলোকেই তো একটু সময় লাগবে দেখাতে, তার কারণ জামা কাপড় তো দেওয়ার আছে, তারপর যেগুলো আমাদেরকে দিয়েছে বোনেরা, মা বাবা দিদা টাকা দিয়ে দিয়েছে, ওদের থেকে ধরো নাইটি ফাইটি বা কিছু আর আনুষঙ্গিক দিয়ে ধরো চুল স্ট্রেটিং করেছি, শ্যাম্পুটা, ওগুলো সব ওদের টাকা দিয়ে কিনেছি। আর এটা হচ্ছে একটা ব্লু হেভেনের লিকুইড সিঁদুর। আর কি আছে, এসব কিছু জিনিস কিননি, কি বলতো আছে তো বললাম তো, যেগুলো আছে সেগুলো আর কিনে লাভ নেই। আর আমার হচ্ছে রেড কালারটা খুবই পছন্দ, যেহেতু রেড কালারটা পছন্দ সেহেতু দেখো একটা রেড কালারের নেল পালিশ নিয়ে নিয়েছি। এটা এগুলো একদম নতুন কিনেছি বলেই আমি পরিনি, সত্যি কথা বলতে গেলে। দেখো হাতগুলো একদম ফাঁকা, পায়ের নখ ফাঁকা, এই আঙুলগুলো তো ফাঁকাই। এগুলো কেবলমাত্র নতুন কিনেছি বলে তোমাদের সাথে শেয়ার করিনি বলেই আমি এগুলো পরতে পারিনি, তা না হলে ইউজ করা আমার হয়ে যেত, কারণ নেল পালিশ নেই। আর এটা একটা দেখো লিপস্টিক কিনেছি রেড কালারের, বেশি ডিপ করে পরলাম না, কারণ আবার এখান থেকে আবার মামামকে আনতে যাবো। অন্য সময় তো ভিডিও করার সময় হয় না, মামামকে পড়ানো থাকে, ঘরের কাজকর্ম করার থাকে। তো বন্ধুরা এই কটা জিনিসই এই কটা জিনিসই হচ্ছে পুজোর সাজার জিনিস কিনেছি। তো চলো তোমাদের এবার দেখিয়ে দিই যে আমার ড্রেসিং টেবিলটার মধ্যে কী কী সাজার জিনিস আছে, ওই জন্য আর আমি আর বেশি হাবিজাবি জিনিস কিনিনি। তো চলো দেখিয়ে দিই। এই দেখো বন্ধুরা খুলছি, বিচ্ছিরি একটা আওয়াজ হবে, বাজে মার্কা। এই দেখো এই যে স্ট্রিক্সের এই যে হেয়ার সিরামটা কিনেছি, আর বাকি শ্যাম্পু আর সাবানটা হচ্ছে বাথরুমে আছে। আর এই তাকটা দেখো লিপস্টিক আছে, কতগুলো লিপস্টিক আছে এখানে, তিনটে, ওখানে ঝান্ডুবাম আছে, ওখানে ছোট্ট পন্ডস আছে, এটা এখানে নেল পালিশ মোছা রিমুভার, ভিকো, সব কিছু, মেটাল লিপস্টিক, কাজল সবই আছে এখানে। এখানে দুটো, এখানে লিপস্টিক ভর্তি।
ঠিক আছে, তাহলে আর আমার কেনার কি দরকার বলো, শুধুমাত্র ওই লিপস্টিকটাই পছন্দ হয়েছিল বলে ওই জন্য কিনলাম। আর নেল পালিশ তো রাখলে বেশি নষ্ট হয়ে যাবে, শুকিয়ে যাবে। আর এই তাকটায় আছে দেখো মামামের বেশিরভাগ ওষুধ, আর আমার হচ্ছে মুখে মাখার কিছু কিছু ক্রিম আছে। এই যে হোয়াইট টোন ক্রিমটা আমি ইউজ করি, এখানে হোয়াইট টোন ক্রিমটা আছে, সবই আছে এখানে। জয় কোম্পানির আমার এ আছে, সানস্ক্রিন আছে, এই যে এইটা, এগুলো সব মল থেকে কিনেছিলাম। আর ওই দিকের পিছনে সেন্ট আছে, বডি স্প্রে আছে, ঠিক আছে, শ্যাম্পু আছে। তো দেখো দেখিয়ে দিই তোমাদের তাকটা পুরোটা। এই তাকটা মোটামুটি গোছানো আছে, এটাও মোটামুটি আছে, আর এইটা এখনও গোছানো হয়নি সেরকম করেই। আলতা সিঁদুর, তারপর মাম্মাম তো আসলে কি বলতো, এই যে এই লকটা দেখতে পাচ্ছ, এই লকটা ঠিকঠাকভাবে আটকায় না বলে মাম্মাম খুলে খালে একাকার কাণ্ড করে ফেলে। তো ওই জন্য এই জায়গাটা ভালো করে সাজানো হয়নি, এই জায়গাটা একদিন টাইম করে সাজাতে হবে। আর নিচেও এই সমস্ত মাম্মামের এই যে প্লাস্টিকের মধ্যে হাড় ঠাড় সবই আছে, উইপস আছে, ঠিক আছে। এটা হচ্ছে ড্রেসিং টেবিল। আর এই যে এখানে থাকে হচ্ছে আমাদের জলের বোতল, দেখতে পাচ্ছ, এখানে একটা বডি স্প্রে, আর এখানে চিরুনি ঠিরুনি সিঁদুর কাজল এইসব টুকিটাকি জিনিসগুলো থাকে। আর যেগুলো কিনেছি সেগুলো তো সাজিয়ে রাখবো। তো দেখতেই পেলে তো দেখতেই পেলে বন্ধুরা, তোমাদের দেখিয়ে দিলাম আমার সাজার কি কি জিনিসপত্র আমি কিনেছি আর কি কি আছে সেগুলো তোমাদের সাথে পুরোটাই শেয়ার করলাম। আর বললাম তো যে ভিডিওটা খুব একটা বেশি বড় হবে না। আর এখন যাব হচ্ছে মামামকে আনতে, তার কারণ এখন মোটামুটি পৌনে চারটের কাছাকাছি বেজে গেছে। মাথায় শ্যাম্পু করেছি দেখো, আঁচড়াইনি, ভেবেছি যে শুকিয়ে যাক তারপরে একেবারে আঁচড়ে একদম বাইরে চলে যাব। তো চলো আজকের মতো টাটা। আর এখনও পর্যন্ত দেখবে ওইখানে দেখো, ওই দিকে কোণে দেখতে পাচ্ছ ব্যাগ, দুটো ব্যাগ। আচ্ছা এইখানে দেখো ব্যাগ, এ দেখো ব্যাগ, এগুলোতে একদম সবগুলোতেই এ ভর্তি, জামা কাপড় ভর্তি। ওগুলো আবার দেখি যদি আজকে রাত্রির পারি তাহলে ভিডিও করে কালকে তোমাদের সাথে শেয়ার করব। তো আজকের মতো টাটা। ভালো লাগলে চ্যানেলটিকে কিন্তু সাবস্ক্রাইব করে দিও, আর আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য চ্যানেলের পাশে থাকা বেল নোটিফিকেশানটা প্রেস করে দিও, তাহলে যে কোনো নিত্য নতুন ভিডিও আগে তোমাদেরই কাছে এসে পৌঁছাবে। তো আজকের মতো টাটা, বাই।